আব্বার কাছে বইলা দেয় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাব। ওরা আরো মারো।
ভাই ঘরে সবকিছু পরে শুনবো।
ফুপা ঘরে যায় না।
ভাবি,
বাপরে কবি, হ্যাঁ?
আমার আর মারো না,
কি দেখছস ক? হ্যাঁ,
আমি কিছু দেখি নাই।
তোর বাপেরে কিছু বলবি?
না
বললে কি হবে তোর?
বলবো না, আমি যদি বলি তুমি আবার আমার মেরে ফেলো। ছেড়ে দাও মা, আমার ব্যথা লাগছে।
ছাইড়ে দেব। হ্যাঁ কি?
এই যে শুনো, যদি তোমার পোলা তোমার ওর আব্বার কাছে বইলা দেয় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাব। ওরা আরো মারো, আরো মায়েরা স্বীকার করাও যেন ওর আব্বুর কাছে না বলে।
এই বলবি বলবি হ্যাঁ বলবি বলবি?
আমি আব্বার কাছে বলবো না, বলবো না। বাবা না, আমার আমার ব্যথা লাগতেছে। তুমি যে শাস্তি দিবা আমি ওই শাস্তি।
বুঝাও, আরে বুঝাও, আমি চলে গেলাম।
আচ্ছা, যদি তোর বাপের কানে যায় তাহলে তোর কি অবস্থা হবে তুই ভালো করেই জানাস, বুঝছস? মাথায় যেন রাখি।
ঠিক আছে ঠিক আছে।
আরে শ্যাম, কি হয়েছে বাবা? এই ও কাঁদছে কেন?
না আব্বা, কিছু হয় নাই।
কিছু নেই।
না কিছু একটা গন্ডগোল তো হয়েছেই।
না মানে আমি একটা
বাবা কি হয়েছে তোমার? তুমি বলো বাবা।
মানে মানে আমি একটা মার সুন্দর জিনিস ভেঙে লাইছিলাম তো, এই জন্য মা আমারে।
কি গো, কি ব্যাপার? কি যে এমন একটা জিনিস যে ভেঙে ফেলছে তাই আমার ছেলেকে মারতে হবে?
আমার শখের যে মগটা ছিল আমি মানা করছি ধরতে, সেটা ধরে হাতের ফেলায় ভাঙছে।
যাক আব্বা, তুমি মায়ের কিছু কইরো না, আমারই ভুল।
বাবা
আসলে আমি বুঝতে পারি নাই যে পয়সা ভেঙে যাবো।
কি এমন একটা জিনিস তোমার ভেঙে ফেলছে? আমারে বলতো আমি কিনে এনে দিতাম, তুমি এভাবে শ্যামকে মারবে?
হ্যাঁ বললেই হইছে, যে জিনিসটা ভাঙছে ওরকম সেম জিনিসকে তুমি আমার এনে নিতে পারবা? আর সে জানেই যে আমার এটা শখের জিনিস।
না বাবা, তুমি মায়ের কিছু করো না, আসলে আমি বুঝতে পারি নাই যে ওইটা পয়সা ভেঙে যাবো।
আচ্ছা বাবা, তুমি আর কেঁদো না বাবা, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। কারণ আর কোনো সময় তুমি কে বলছি যে তুমি আমার ছেলের এইরকম ভাবে কোনোদিন মারবা না। আর যদি কোনোদিন দেখেছি তাহলে তোমার একদিন কি আমার যতদিন লাগে। আয় বাবা।
জান বাঁচা বাঁচে গেছি, বলে নাই। বলবো কি লেগেছে, এই মাইটটি খাইছে মুখ খোলার মতন না।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি যে আশায় আমার নিয়ে যেতেছো তোমার বাপের বাড়ি, তোমার ভাইকে এই জিনিসটা মানবো?
কি? হুম। আরে কি যে বলো না, শোনো না, ওর সৎমার কাছে থাকে, আমার মনের ভিতরটা কেমন জানি খালি কু ডাকতে থাকে সারাক্ষণ, আমার না ভালো লাগে না কোনো কিছু। এই জন্যই ভাবতেছি আজকে শামসকে নিয়েই আসবো আমাদের সাথে, যত যাই হয়ে যাক ওরে নিয়েই বাড়িতে আসবো। আর আমাদেরও তো সন্তান নাই, ওকে নিয়ে আসলে আমারও ভালো লাগবে মনটা।
তোমার কথা সবই ঠিক আছে, কিন্তু সে তার সৎ মা এটা ঠিক আছে, কিন্তু ওর বাপ তো সৎ না। আমার মনে হয় না ভাইয়েরে দিব, কারণ তার একটা মাত্র পোলা। আর তুমি যে কথাটা কইছো এটা ঠিক, আমরা তো ডাক্তারের কাছে অনেক গেলাম, ডাক্তার তো বলছে যে আমাকে বাচ্চা কাচ্চা হবে না। আচ্ছা ঠিক আছে, চলো দেখি যদি দেয়।
ঠিক সেইটার জন্যই তো যত যাই হয়ে যাক আমি বলছি ওকে আমি নিয়ে আজকে বাসায় ফিরবই, আমি শামসকে স্যার আজকে বাসায় ফিরবই না। তুমি যে করেই হোক তুমি ভাইকে বোঝাবে, আর ওই সৎ মায়ের কাছে থাকুক এটা আমিও চাই না। তাহলে আর দেরি করার দরকার কি, চলো না যাই। এই সময় না গেলে আবার ভাইকেও বাসায় পাবো না, ভাই তো আবার ব্যবসার কাজে বাইরে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো চলো। আরে আজকে আমার খুব খুশি লাগতেছে যে আজকে আমি শামসকে আনতে যাচ্ছি।
আপা, আপা,
এই কি কবি ক, খালি কখন থেকে জ্ঞানের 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 জ্ঞান করতেই আছে, তাড়াতাড়ি কই যা, আমার কাজ করতে দে।
আপা, আমি একটা কথা কইবার চাই।
হ্যাঁ কি ক?
আপা, আসলে মানা আরিয়ান কাকা আছে না, আরিয়ান কাকার সাথে প্রতিদিন তুমি কাজে গেলে ঘরের ভিতরে জানি কি করে দরজা লাগাইয়া।
হুম কি এক করে থাপড়ায় দাঁতের আলি ফালায় দিম। হ্যাঁ তোমার এই স্কুলে যাইবার বলে দেখে তোমার মার নামে উল্টা পাল্টা কইতা কইতাছ তাই না? থাপড়ায় দাঁতের আলি তুই আসলে খারাপ খারাপ হয়ে গেছো, খারাপ হয়ে গেছো, যাই থেকে আজে বাজে কথা কইতে আমার খালি কাজের ডিস্টার্ব করতে। যা যা,
আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না, তুমি আমার মতো খারাপ বলে মারো।
বিশ্বাস করবো না। এখনো গেছে না, এখনো গেছে না। হ্যাঁ আজে বাজে কথা।
কেমন আছো? কই যেতেছো?
আরে বাবা আমরা তো ভালো আছি, আর আমরা তো তোর কাছে এসে তুই কান্না করতেছিস কেন? কি হইছে?
না কই কান্না করতেছি, কিছু হয় নাই।
মা কই?
মা ঘরে।
আচ্ছা বাবা ঘরে সবকিছু পরে শুনবো।
তো চল ঘরে।
ফুপা ঘরে যাও না, ঘরে যাও না।
কেন কি হইছে?
মানে মানে মা মা অসুস্থ।
আরে বাবা কি বলতেছিস, তোর মা অসুস্থ?
আচ্ছা ঠিক আছে, আমরা যা ঘরে যা দেখি না তোমার মা কি অসুস্থ।
তো শর্ত দেখি।
ভাবি সি ভাবি সি, আমার ভাবতেও কষ্ট হচ্ছে যে আপনার চরিত্র এরকম।
ও আর উনি এই অসুস্থ সেটা এখন বুঝতে পারলাম।
আপনাকে কতটা মহান ভেবেছিলাম, আর আপনি কি না শেষ পর্যন্ত বাসায় এরকম পরপুরুষ নিয়ে এসে ফষ্টি নষ্টি করেন, আপনার শরম করে না? আরে মিনিমাম তো লজ্জাটুকু থাকার দরকার।
সামজ ওইটুকুনি বাচ্চা বাইরে বসে বসে কান্না করতেছিল। সে যখন বলছে যে তার মা অসুস্থ, ভয়ে ভয়ে বলতেছিল, মা অসুস্থ হলে কেউ কখনো ভয়ে ভয়ে বলে না, তখনই আমার মনের মধ্যে খটকা লেগেছিল। আর ঠিক সেই কারণে ওর কথা না শুনে ধাক্কা দিয়ে রুমে ঢুকি, আর না ঢুকলে তো এত সুন্দর সিনটা দেখতেই পারতাম না।
ওকে তো আগে দেখে নিচ্ছি, তারপর ভাবিকে। আয় আয় বলছি, বল আর কোনোদিন এই বাড়ির সামনে আসবি? এই বাড়ির ত্রিসীমানা তোকে যদি দেখি তোর খবর আছে। আউট। আর এই যে ভাবি, এদিকে আসেন, আমার ভাবতেও কষ্ট হচ্ছে আপনি এতটা জঘন্য। একটা সন্তানকে পেটে না ধরেও সেই সন্তানটা আপনাকে মায়ের মতো সম্মান করে, আর আপনি জানেন একটা পরপুরুষ নিয়ে আপনি রুমের ভিতরে ফষ্টি নষ্টি করতেছেন, আর অথচ সে আপনার সন্তান না হয়েও আপনার ইজ্জত সেভ করার জন্য আমাদেরকে বলতেছে আপনি অসুস্থ। সি ভাবি সি।
আমার এটা ভাবতে লজ্জা লাগছে যে তুমি আমার ভাইয়ের স্ত্রী, নিজে পছন্দ করে কত জায়গায় ঘুরে তোমাকে এই সন্তানটাকে মানুষ করার জন্য শুধু ভাইয়ের সাথে বিয়ে করে এ বাড়িতে নিয়ে আসছিলাম, কিন্তু তুমি কি না শেষ পর্যন্ত পরপুরুষ নিয়ে ঘরে এসব করতেছো, আর এই সন্তানটাকে দিনের পর দিন তুমি অত্যাচার করে গেছো কেন ভাবি? যাই হোক, আজকের পর থেকে সামজ তোমার কাছে আর থাকবে না, তোমাকে কষ্টও দেবে না, ওকে আমি আমার সাথে করে নিয়ে যাব। কি বাবা, যাবি না তুই আমার সাথে?
আমার কেউ নাই ফুপি। জানো এই পৃথিবীতে সবচেয়ে বড় অসহায় কে? এই পৃথিবীতে সবচেয়ে বড় অসহায় যার মা নেই, সেই সন্তানটা তার ভিতরের আবেগ কাউকে প্রকাশ করতে পারে না। মায়ের ভালোবাসা কি আমি এখনো বুঝি না। আরে সৎ মা হলো তো তুমি আমার মা, কই কখনো তো আমার একটু আদর করে বুকে নিয়ে দেখো নাই। জানো মা, আমি কোনো কিছুর কাঙ্গাল না, আমি শুধু আমার মায়ের কাঙ্গাল। আমি আমার মায়ের ভালোবাসা পাইতে চাই। আমার ইচ্ছে করে সবার মতন আমার মাও এক মুঠো ভাত আমার মুখে তুলে দেয়, কিন্তু আমি এতটাই কপাল পোড়া যে সেই ভাগ্যটা আমার হয় না। এমনকি আমার জন্মদাতা পিতাও আমার কথা বিশ্বাস করে না। আমি দূরে কোথাও চলে যাব, আমি কারো কাছে থাকবো না, আমি দূরে কোথাও চলে যাব, আমার মায়ের কাছে চলে।
না বাবা, তুই কোথাও যাবি না, আমাকে মাফ করে দে, তুই আমার ছেলে, তুই আমার।
মা গো, তুমি কান্না করো না। জানো পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টের কি? মায়ের চোখের পানি। কোনো সন্তানই মায়ের চোখের পানি সহ্য করতে পারে না। তুমি তো আমার মা, আমার কোনো অভিযোগ নাই।
হ্যাঁ বাবা, আমি তোর মা। হ্যাঁ আমি তোর মা, তুই আমার সন্তান, তুই কোথাও যাবি না। আমাকে মাফ করে দে বাবা, আমার ভুল হয়েছে।